জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় লাভ হবে না। ও জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় লাভ হবে না। ও বাবা,
তো কি খবর তোর?
দূর, কি আর খবর চা, সব বাংলা খবর। কি আর বলবো, দুঃখের কথা, যেখানে যাই সেখানেই ব্যথা।
তোর কি অবস্থা বল?
আমার আর কি অবস্থা রে, অবস্থা সব বারো অবস্থা, জীবনটাই বেদনা। এ জীবন আর লালনাকে পাওয়া হলো না রে, হলো না, খুব কষ্টে আছি, কি বলবো আর তোকে রে।
তাই নাকি? তোর আবার কি হইলো? তোর ডার্লিং ছ্যাঁকা দিল নাকি তোকে আবার?
আরে বোকা, তুই যে কি বলিস, আমাকে ছেঁকে দেওয়ার মতো মেয়ে দুনিয়াতে কেউ আছে নাকি? আমি হলাম অনলি ওয়ান, ঠিক আছে? আমাকে ছেঁকে দেওয়ার মতো দুনিয়াতে কেউ জন্ম নেয়নি, ঠিক আছে? কোনো মাইয়া আজ পর্যন্ত এমন হয়নি যে আমাকে ছেঁকা দিতে পারবে,
আসসালামু আলাইকুম বড় ভাই।
ঠিক আছে? অন্য ব্যাপারে আমি একটু কষ্টে আছি।
তাই নাকি? তোরে আমি এমনি পাগলো বলি। যাই হোক, তুই এমনি টেনশনে আছিস নাকি?
হুম রে, টেনশনে আছি একটু, বহুত টেনশন, কি আর বলবো, যা বাদ দে।
তারপর কি নিয়ে বল শুনি।
আরে কি আর বলবো রে, দেখলাম তো তোর দেখতেছিস ডাটা ওয়াইফাই খুলে দিছে, কিন্তু মূল সমস্যা হচ্ছে ডাটা ওয়াইফাই খুলেছে কিন্তু আমি Facebook টিকটকে ঢুকতে পারতেছি না। তুই জানিস তো আমার Facebook টিকটক লাভার আমি, ঠিক আছে? কিন্তু ঢুকতে পারতেছি না, যে কারণে আমি অনেক কষ্টের মধ্যে আছি। কি যে সমস্যা, আমার মনে হচ্ছে আমার ফোনটার হলো ব্যারাম ধরছে, কোনো একটা সমস্যা হয়েছে। তো মেকারের কাছে নিয়ে যা, মেকারকে বলি একটু দেখি ঠিকঠাক করে দিতে পারে নাকি, দেখি কি করা যায়।
আরে বোকা, এমন কিছুই না রে। Facebook, মেসেঞ্জার, টিকটক যেসব আছে না, এসব অফ করে দিছে, এই জন্য তুই ঢুকতে পারতেছিস না।
ওরে আল্লাহ, কি এক অবস্থা, তাহলে কি আমি আর ঢুকতে পারবো না? ও আল্লাহ, আমার তাহলে গার্লফ্রেন্ড গুলো আর কি হবে রে, আমি কি করব? হায় আল্লাহ, আল্লাহ তুমি আমাকে তুলে নাও আল্লাহ, তাদের ছাড়া আমি কিভাবে বাঁচবো আল্লাহ, কিভাবে বাঁচবো আল্লাহ? আমি তাদের অনেক ভালো, তাদের ছাড়া দুনিয়াতে বেঁচে থেকে আমার কোনো লাভ নেই, কষ্ট, কিভাবে ধরবো আল্লাহ।
আরে তুই নাটকগুলা বাদ দে, বুঝছিস? ঢোকার একটা সুন্দর উপায় আছে, উপায়টা শুনতে চাস তুই?
বল দেখি কি উপায়।
বিষয়টা হলো এরকম যে তোকে ফোনটা অন্য দেশে রাখতে হবে, বুঝছিস?
এই বালের কথা তুই আমাকে উপদেশ দিছিস, এই বালের কথা বলার চেয়ে তো আমার কান্দাই ভালো ছিল রে। ভালো, আর আমার ঢাকার যাওয়ার টাকা নাই, আমি যাবো বিদেশে নাকি? টাকা পয়সা নাই কিছু, আর তুই ঢাকার যাওয়া বিদেশের কথা বলতেছিস আমাকে।
আরে শোন শোন, তোরা তো আমি বিদেশ যাইতে বলি নাই। তুই এই দেশে বসেই বিদেশ থেকে ফোন চালাইতে পারবি, বুঝছিস? বিদেশের ফোন চালাইতে পারবি এখান থেকে বসে।
তাই নাকি বন্ধু? কিভাবে বল, কিভাবে চালাবো বল?
আরে শোন, এখন থেকে তুই VPN দিয়ে চোরাই উপায়ে চালাবি। আমি তো এখন সচরাচর VPN দিয়েই চালাই।
আচ্ছা, VPN কি বন্ধু, ওইটা কিভাবে ইউজ করে?
আরে তুই এটাই জানিস না, VPN যেটা ফুল মিনিং সেটা দ্বারা যে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, বুঝছিস? এটা মূলত একটা গোপনীয়তা রক্ষাকারী এক কথায়। আরে এই VPN use করেই তো আশিকুর মিয়া মালহোত্রার ভিডিওগুলো দেখে।
ও আচ্ছা আচ্ছা, ওই মাল তাহলে এটা ব্যবহার করে দেখে, আমি তো জানতাম না।
হ্যাঁ বন্ধু, Facebook off, TikTok off, Messenger off দেশে, তাতে কি হচ্ছে হোক, আমি VPN use করে Facebook টিকটক চালানো লোক।
ও that's nice, মারো ঠেলা। আর যদি না আমি আইতাছি তোমায় ঘুতাইতে, এমনে এমনে ঘুতামু আমি
Seriously, what the fuck are you doing?
আইতাছি।
চালাও।
Wait, let's go.